আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি হালিম রান্না করব, তার জন্য এখানে আমি রাঁধুনির একটা হালিম মিক্স নিয়ে নিয়েছি আর নিয়েছি গরুর মাংস। আজকের হালিমটা আমি গরুর মাংস দিয়ে রান্না করব। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো মাংসগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি হাঁড়িতে কিছুটা পানি গরম দিয়ে দিয়েছি চাল ডালের মিক্সটা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখার জন্য। এখানে আমি হালিমের প্যাকেটটা বের করে মশলাটাকে আলাদা রেখে এখন আমি চাল ডালের মিক্সটা একটা বাটিতে ঢেলে নিলাম। একটা বাটিতে চাল ডালের মিক্সটা ঢেলে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এখন এর ভেতরে আমি ফুটন্ত গরম পানি দিয়ে তারপরে এটাকে আমি দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আমি অল্প অল্প করে গরম পানি এর ভেতরে দিয়ে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে একটা প্লেট দিয়ে ঢেকে সাইডে রেখে দিলাম। এখন আমি মাংসটা রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে তার ভেতরে দিয়ে দিলাম কিছুটা সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে এর ভেতরে আমি পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজটাকে আমি ব্রেস্তা করে নেব। পেঁয়াজটা ভেজে আমি ব্রেস্তা করে এখান থেকে অর্ধেকটা ব্রেস্তা উঠিয়ে রেখে বাকি ব্রেস্তার ভেতরে আমি একটু আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এরপরে আমি এর ভেতরে দিয়ে দিলাম পিস করে কেটে রাখা গরুর মাংসগুলা। তারপর দিয়ে দিলাম রাঁধুনি হালিম মিক্সের প্যাকেটে যে মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এর ভেতরে সব রকম মশলা দেওয়া আছে, তাই আলাদা করে কোনো কিছু না দিলেও চলে। তো মাংসটাকে আমি ভালো করে রান্না করে নিয়ে তারপরে হচ্ছে এর ভেতরে আমি হালিম মিক্সটা ঢেলে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি ভালো করে নেড়ে দিলাম। আর এটা কিন্তু ঘন ঘন নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। চাল ডালের এই মিক্সটা আস্তে আস্তে ঘন হয়ে আসে, যার কারণে কড়াইয়ের নিচে লেগে যায়, এর জন্য কিন্তু ঘন ঘন নাড়তে হবে। তো আমার কিন্তু হালিমটা পুরোপুরি রান্না করা শেষ। এখন আমি এটা পরিবেশন করার জন্য যা যা লাগবে সেগুলো আমি কেটে গুছিয়ে নিয়েছি। এখানে আমি কাঁচামরিচ কুচি, আদা কুচি, শসা কুচি, ধনেপাতা আর কয়েক পিস লেবু কেটে নিয়েছি। এখন আমি বাটিতে কিছুটা হালিম তুলে নিয়ে তার উপর থেকে পেঁয়াজ বেরেস্তা, আদা, কাঁচামরিচ কুচি, শসা কুচি, কয়েক পিস লেবু দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভালো করে বাটিটাকে একটু সাজিয়ে নিচ্ছি। এটা রান্না করা কিন্তু খুবই সহজ, যারা পারেন তাদের কাছে সহজ আর যারা না পারেন তাদের কাছে কঠিন মনে হয়। আমার কাছে মনে হয় যে কোনো কাজই পারলে সহজ আর না পারলে অনেক বেশি কঠিন মনে হয়। তো সব কিছু ভালো করে গুছিয়ে নিয়ে হালিমটাকে পরিবেশন করে তারপর হচ্ছে আপনাদের ভাইয়াকে খেতে দিলাম। আর তার কাছে নাকি হালিম রান্নাটা অনেক মজা হয়েছে, আর আমার মেয়ের কাছেও নাকি হালিম রান্নাটা অনেক বেশি মজার হয়েছে। কষ্ট করে কিছু করার পর কিন্তু প্রশংসা শুনতে ভালোই লাগে। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পেজটা ফলো করে দেবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।